রাস্তায় বের হইলে শোনা যায় অমুক ব্যক্তি অ্যাক্সিডেন্ট করেছে, সকালবেলা শোনা যায় অমুক ব্যক্তি রাতের বেলা স্ট্রোক করেছে, সন্ধ্যাবেলা শোনা যায় অমুক ব্যক্তি দিনে এরকম হার্ট অ্যাটাক করেছে। বলে দুনিয়াতে কি এমন কোন ঔষধ বা এমন কোন চিকিৎসা আছে যেই চিকিৎসা নিলে এই সমস্ত রোগ থেকে শেফা পাওয়া যায়? অর্থাৎ হঠাৎ অ্যাক্সিডেন্ট থেকে বাঁচা যায়। কারণ অ্যাক্সিডেন্ট কখন হয় বলা যায় না, জানা যায় না। হঠাৎ কার কখন স্ট্রোক হয়ে যায় কেউ বলতে পারে না, জানে না। বলে আর কি কোনো ঔষধ আছে? বলে অবশ্যই ঔষধ আছে। ঔষধটা হইল কোরআনী ঔষধ, হাদিসে ঔষধ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকালবেলা ফজরের নামাজ আদায় করে তিনবার পাঠ করো, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম। মাগরিবের নামাজের পর তিনবার পাঠ করো, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম। এই দোয়া যদি ফজরের পর মাগরিবের পর কোন ব্যক্তি তিনবার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে সমস্ত প্রকার হঠাৎ বিপদ থেকে তাকে হেফাজত করবে।